বলা হয় তারাপীঠে kaushiki amavasya মানেই এক বিশাল ব্যাপার। বিশাল ব্যাপার শুধু তারাপীঠ মন্দিরে নয়, মায়ের পূজার জন্য নয়, আরও বিশাল ব্যাপার হচ্ছে এই মহাশ্মশানের জন্য। এখানেই বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধলাভ করেছিল এবং মাকে প্রতিষ্ঠান করেছিলেন। তো সেই থেকেই কিন্তু এই kaushiki amavasya এক আলাদাই জায়গা তৈরি করে নিয়েছে। আর এই কৌশিকী অমাবস্যাতেই শ্মশানে পুরো যজ্ঞ সমস্ত কিছু অনুষ্ঠান হয়ে থাকে। শ্মশান পুরো আগুনে জ্বলতে থাকে, চারিদিকে যেখানেই যাবে শুধুই দেখতে পাবে যজ্ঞ হচ্ছে। তোমাদেরকে আলাদা করে এই ভিডিওটা শুধুমাত্র শ্মশানের জন্য দিলাম। আমরা গেছিলাম কৌশিকী অমাবস্যায় তারাপীঠ কিভাবে? হ্যাঁ, আমরা সম্পূর্ণ খালি পায়ে হুগলি থেকে জল নিয়ে গেছিলাম মায়ের মন্দিরে। তো সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে, পরের ভিডিওতে আসবে। চলো এই ভিডিও শুরু করা যাক।
জয় তারা, সবকে পূরণ করবে মা, যা যা ইচ্ছা আছে সবকে পূরণ কর, তোর কষ্ট হবে। হরে কৃষ্ণ, জয় তারা, জয় তারা।
এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশান।
এই শ্মশানের মধ্যেই দেখতে পাচ্ছ এখানে একটা হাঁড়িকাঠ, যেখানে হচ্ছে বলি দেওয়া হতো, এখন হয়তো হয় না। এই হচ্ছে সেই হাঁড়িকাঠ দেখতে পাচ্ছ।
এখানে কাকিমা প্রসাদ দিচ্ছে।
এই সামনে একটা বড় যজ্ঞ হচ্ছে দেখো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন সেই যজ্ঞের কাছে। এই হচ্ছে দেখো সেই বড় যজ্ঞ,
তুমি দিও। কোনটা লঙ্কা পড়ছে, কোনটা দেওয়া। হরে কৃষ্ণ। সব শেষ, এখানে সব শেষ।
জয় তারা।
সবকে ফোন করবে মা, যা ইচ্ছা আছে সবকে ফোন কর, দাদা তোর কষ্ট হবে। হরে কৃষ্ণ। জয় তারা, জয় তারা।
tarapith mahasasan।
এইদিকে আরেকটি যজ্ঞের জন্য আয়োজন চলছে।
কত ফল পড়েছে দেখো। এখানেও কিন্তু আরো একটি বড় যজ্ঞ চলছে দেখো। এখানে একটা ফিমেল মানে হচ্ছে মেয়ে যজ্ঞ সাধিনী না কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, তো সেও আছে দেখো। এখানে অনেক সবাই আছে। এগুলো মনে হয় যতটা সম্ভব পার্সোনাল যজ্ঞ করছে। এই হচ্ছে বামদেবের মূর্তি দেখো, যা ফুলেতে চাপা পড়ে রয়েছে।
এখানে সবাই রেস্ট নিচ্ছে আর ভান্ডারা দিয়েছে দেখো। এখানে কিন্তু সারা রাত ভান্ডারা খাওয়ায়।
বন্ধুরা দেখো, এখানে হচ্ছে এই যে খুলিগুলো রাখা রয়েছে, খুলির তিনটে খুলি রাখা রয়েছে, খুলির উপরে একটা হার রাখা রয়েছে। এই হচ্ছে দ্বারকানাথ। দেখো এখানে সবাই স্নান করছে। ওই যে দূরে দেখো দাদাটা কিন্তু বেশ ভালো ডান্স করছে।
জয় মা তারা।
এখানে দেখো একটা অঘোরী বাবা কি একটা করছে, মানে যতটা সম্ভব ঘি মেখে আহুতি দিচ্ছে ওই যজ্ঞতে।
এটা পুরোটাই শ্মশান, আগে এখানে পোড়াতো, কিন্তু এখন চুল্লি হয়ে গেছে বলে আর পোড়ায় না।
দেখো একটি মায়ের মূর্তি আছে, যে মূর্তিটি পূজা করা হচ্ছে। এই ভিডিওটা ছিল তারাপীঠ মহাশ্মশানের একটি ডেডিকেটেড ভিডিও। তো পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে তারাপীঠ কিভাবে পৌঁছালাম, হেঁটে জল নিয়ে পৌঁছালাম, সমস্ত কিছু দেখতে পাবে।